আমি এই ফোনটাকে সারাদিন ধরেও যদি স্ক্রল করতে থাকি, তবুও এই ফোনটাকে আমি সত্যিকারে স্পর্শ করতে পারি না। আমি কেন, আমরা কেউই সারা জীবনে কোনো বস্তুকে সত্যিকারে স্পর্শ করতে পারি না। আসলে মহাবিশ্বের প্রত্যেকটা বস্তুই তৈরি হয়েছে ছোট ছোট কণা, যার নাম পরমাণু দিয়ে। এখন একটা পরমাণুর মধ্যে থাকে ঋণাত্মক আধানগ্রস্ত কণিকা ইলেকট্রন। যখনই দুটো পরমাণু কাছাকাছি আসে, তখন এই ইলেকট্রনগুলো কাছাকাছি আসে এবং এরা সম আধান সম্পন্ন হওয়ার জন্য এদের মধ্যে বিকর্ষণ বল শুরু হয় এবং ক্ষুদ্র পরিসরের মধ্যে এত বেশি বিকর্ষণ বল তৈরি হয় যে এই ইলেকট্রনগুলো কোনো সময় একে অপরকে স্পর্শ করতে পারে না বা কন্ট্যাক্ট করতে পারে না বা মার্জ করতে পারে না, যার ফলে দুটো পরমাণুও কোনো সময় একসঙ্গে মিলিত হতে পারে না। ঠিক একই কারণে আমার হাতের আঙুলের ইলেকট্রন এবং ফোনের ইলেকট্রনগুলোর মধ্যে তীব্র বিকর্ষণ বল তৈরি হয় যখন আমরা আঙুলটাকে ফোনের কাছে নিয়ে আসি, এবং এই বিকর্ষণ বলের জন্য আঙুল এবং ফোন কোনো সময় স্পর্শ করতে পারে না। আবার পাউলির অপবর্জন নীতিও বলে যে যে কোনো দুটি অবপারমাণবিক কণা, অর্থাৎ পরমাণুর থেকেও ছোট, যেমন ধরো ইলেকট্রন, এর ক্ষেত্রে দুটো ইলেকট্রন কোনো সময় একই জায়গায় একসঙ্গে থাকতে পারে না। এখন স্বাভাবিক প্রশ্ন যে আমি যে এই ফোনটাকে ধরে রেখেছি, আমি তো অনুভব করতে পারছি এই বস্তুটাকে ধরা হয়ে আছে, তাহলে সেটা কি? আসলে এই যে হাতের ইলেকট্রন এবং ফোনের ইলেকট্রনের মধ্যে যে রিপালশন ফোর্স, সেই রিপালশন ফোর্সের জন্য তৈরি হওয়া একটা উত্তেজনা আমাদের স্নায়ুতন্ত্রের মধ্য দিয়ে আমাদের মস্তিষ্কে পৌঁছায় এবং একটা সেন্সেশন তৈরি করে, যে সেন্সেশনটাই আমাদেরকে কঠিন বস্তুর ফিলিংস তৈরি করে। সত্যিকারে কিন্তু আমরা স্পর্শ করতে পারি না। এমনকি তুমি তোমার কাছের মানুষটিকে সারাদিন ধরেও যদি হাগ করতে থাকো, তবুও তোমার কাছের মানুষটিকে তুমি সত্যিকারে স্পর্শ করতে পারবে না। কিংবা ধরো একটা চেয়ারের উপর তুমি বসে আছো, তুমি কিন্তু চেয়ারকে স্পর্শ করছো না, বাস্তবে এই রিপালশন ফোর্সের জন্য তুমি কিন্তু চেয়ারের উপর ভেসে থাকো। তাহলে এখন আর একটা প্রশ্ন সঙ্গত কারণে চলে আসে, সেটা হচ্ছে এই রিপালশন ফোর্সটাকে অতিক্রম করে কোনো সময় কি দুটো পরমাণু একসঙ্গে মিলিত হতে পারে না? হ্যাঁ, অবশ্যই পারবে। আসলে এই যে রিপালশন ফোর্সটার তুলনায় যদি আমরা আরো বেশি পরিমাণ বল দিয়ে এই দুটো পরমাণুকে কাছাকাছি আনার চেষ্টা করি তখন কিন্তু মিলিত হয়ে যাবে। তবে স্বাভাবিক অবস্থায় বা নর্মাল কন্ডিশনে আমরা কিন্তু এত শক্তি তৈরি করতে পারবো না। কিন্তু যে কোনো স্টার সিস্টেম, যেমন ধরো একটা সূর্য, সূর্যের তো বিরাট অ্যামাউন্টের মাস রয়েছে, এই মাসের জন্য বিরাট অ্যামাউন্টের গ্র্যাভিটেশনাল ফোর্স রয়েছে, যে গ্র্যাভিটেশনাল ফোর্সের জন্য পরমাণুগুলো কিন্তু কাছাকাছি চলে আসে এবং তাদের মধ্যে মিলন ঘটে, ইলেকট্রন ইলেকট্রন সংযোজনও ঘটতে পারে এবং এতটাই কাছাকাছি আসে যে তাদের মধ্যে নিউক্লিয়ার ফিউশন বা নিউক্লিয়ার সংযোজন বিক্রিয়া ঘটে এবং সূর্যের ক্ষেত্রে বা যে কোনো তারার ক্ষেত্রে হাইড্রোজেন পরমাণুগুলো মিলিত হয়ে হিলিয়াম পরমাণুতে ট্রান্সফার হয় এবং সঙ্গে একটা হিউজ অ্যামাউন্টের এনার্জি তৈরি হয়, যে এনার্জি আসলে আমাদের পৃথিবীর সমস্ত শক্তির উৎস। যাক, আজকের এই ভিডিওতে আমরা জানলাম যে সারা জীবন ধরে কোনো বস্তুকে আমরা স্পর্শ করতে পারি না, তবে এই ইলেকট্রন ইলেকট্রন রিপালশন ফোর্সকে আমরা ওভারকাম করতে পারি যে কোনো একটা স্টার সিস্টেমের মধ্যে। That's all.